আল্লাহর প্রতি ভালোবাসা বা মহব্বত, এটা ইমানের একদম কেন্দ্রবিন্দুতে থাকা একটা অনুভূতি। কিন্তু প্রশ্ন হল, এই ভালোবাসা কিভাবে অর্জন করা যায়? চলুন আজ আমরা চতুর্দশ শতাব্দীর একজন মহান আলেমের এক কালজয়ী লেখার গভীরে ডুব দিই এবং এই ভালোবাসার সফরের সূচনা করি।
আলোচনার শুরুতেই লেখকের এই কথাটা নিয়ে একটু ভাবা যাক। তিনি বলছেন, এই দুনিয়ার কোনো কিছুই আসলে মিষ্টি লাগে না যদি না তাতে আল্লাহর স্মরণ থাকে। আর পরকালের সার্থকতা তো কেবলই তার নৈকট্য আর দর্শনের মধ্যে। এই গভীর উপলব্ধিটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি।
কিন্তু প্রশ্ন হল, এই যে ভালোবাসা, এটা আসলে কি, আর আমরা কিভাবে তা খুঁজে পেতে পারি? ইবন রজবের এই গ্রন্থটি ঠিক যেন এই প্রশ্নগুলোরই উত্তর। এটা মানব হৃদয়ের জন্য একটা টাইমলেস গাইডবুক বা পথের দিশা।
আচ্ছা, তাহলে চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। ইবনে রজব বলছেন যে খাঁটি ইবাদত কিন্তু শুধু একটা জিনিসের উপর দাঁড়িয়ে নেই। এর জন্য দরকার ভালোবাসা, ভয় এবং আশার মধ্যে একটা নিখুঁত ভারসাম্য।
এই ভারসাম্যটা বোঝানোর জন্য আমাদের পূর্বসূরি আলেমরা একটা খুব সুন্দর উদাহরণ দিতেন। তারা বলতেন, ইবাদত হলো একটা পাখির মতো, ভালোবাসা হলো তার মাথা, আর ভয় ও আশা হলো তার দুই ডানা। এখন ভাবুন তো, শুধু মাথা থাকলে পাখি উড়তে পারে না, আবার শুধু একটা ডানা দিয়েও সে ভারসাম্য রাখতে পারে না। ঠিক তেমনি শুধু ভয় মানুষকে হতাশ আর চরমপন্থী করে তোলে, আর শুধু আশা মানুষকে গাছাড়া আর উদাসীন করে দেয়। তাই সত্যিকার ইবাদত হল এই তিনের পারফেক্ট ব্যালেন্স।
তো আমরা ইবাদতের ভারসাম্য নিয়ে কথা বললাম, কিন্তু এই যে ভালোবাসা, এটা কি শুধুই একটা সুন্দর অনুভূতি, নাকি এর চেয়েও বেশি কিছু? চলুন দেখি কিভাবে এই ভালোবাসাটা কোনো ঐচ্ছিক বিষয় না, বরং ইমানের এক অবশ্য পালনীয় কর্তব্য।
কুরআনের এই আয়াতটা খেয়াল করুন, এখানে কিন্তু সরাসরি একটা সতর্ক বার্তা দেয়া হচ্ছে। মানে বাবা, মা, সন্তান, ভাই বোন, স্বামী, স্ত্রী, আমাদের সবচেয়ে কাছের সম্পর্কগুলোর কথা বলার পর বলা হচ্ছে যে এই সব কিছুকে আল্লাহ আর তার রাসূলের ভালোবাসার উপরে স্থান দেওয়া যাবে না।
আর এই আয়াতের সতর্কবাণীটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ইসলামী আইনশাস্ত্রের একটা মূল নীতি আছে, সেটা হলো যখন কোনো কিছু না করার জন্য শাস্তির কথা বলা হয়, তার মানে হলো সেই কাজটা করা ফরজ, মানে বাধ্যতামূলক। সুতরাং ব্যাপারটা পরিষ্কার, আল্লাহর প্রতি ভালোবাসা এটা কোনো অপশন না, এটা একটা দায়িত্ব।
আর এই ভালোবাসাটা শুধু আল্লাহর মধ্যেই সীমাবদ্ধ না। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর মধ্যে কি অসাধারণ একটা কথোপকথন হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বললেন যে ওমর যতক্ষণ না তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসবে, ততক্ষণ তার ঈমান পূর্ণ হবে না। আর যে মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু সেই ভালোবাসার স্বীকৃতি দিলেন, তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন হে ওমর, তোমার ঈমান পূর্ণ হল।
বেশ, তাহলে আমরা বুঝলাম যে আল্লাহকে ভালোবাসাটা কতটা জরুরি। কিন্তু প্রশ্নটা হলো, কিভাবে এই ভালোবাসাটা আমরা আমাদের অন্তরে নিয়ে আসব? এটা তো আর সুইচ অন অফ করার মতো ব্যাপার না।
সৌভাগ্যবশত ইবনু রজাব তার বইতে এর কিছু বাস্তব পদক্ষেপের কথাও বলেছেন।
ইবনু রজব রহমতুল্লাহ আমাদের জন্য যেন একটা রোডম্যাপ দিয়ে দিয়েছেন। তিনি মূলত তিনটা প্রধান পথের কথা বলেছেন। এক নম্বর হল আল্লাহর অগণিত নেয়ামত নিয়ে গভীরভাবে চিন্তা করা, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা মুহূর্ত। দুই নম্বর, তার বিশাল সৃষ্টি জগতের দিকে তাকিয়ে তার মহত্ব আর সৌন্দর্য উপলব্ধি করা। আর তিন নম্বর হল আমাদের মন আর মুখকে সবসময় তার স্মরণে, মানে জিকিরে ব্যস্ত রাখা।
এই যে প্রথম পয়েন্টটা, মানে নিয়ামত নিয়ে ভাবা, এর পেছনে মনস্তত্ত্বটা কিন্তু খুব সহজ আর শক্তিশালী। এটা মানুষের একটা স্বভাবজাত ব্যাপার যে যে তার উপকার করে মন তার দিকেই টানে। এখন আপনিই বলুন, আল্লাহর চেয়ে বড় অনুগ্রহকারী আর কে হতে পারে? তাই তার নিয়ামতগুলো নিয়ে একটু থামলেই হৃদয়ে তার প্রতি ভালোবাসার জন্ম নিতে বাধ্য।
আচ্ছা, আমরা তো আল্লাহকে ভালোবাসি বলে দাবি করি, কিন্তু এই ভালোবাসাটা কি আসল নাকি শুধু মুখের কথা? এর কোনো লিটমাস টেস্ট আছে কি? মানে এমন কোনো লক্ষণ যা দেখে বোঝা যাবে যে এই ভালোবাসার দাবিটা কতটা খাঁটি?
এর উত্তরটা কিন্তু কোরআন নিজেই দিয়ে দিয়েছে। সূরা মায়েদার এই আয়াতে আল্লাহ নিজেই বলছেন যে তিনি কাদের ভালোবাসেন আর তাদের বৈশিষ্ট্যগুলো কি কি। তারা মুমিনদের জন্য একদম নরম আর বিনয়ী হন, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে হন পাহাড়ের মতো দৃঢ়। তারা আল্লাহর পথে চেষ্টা করে যান আর সত্য বলতে গিয়ে কে কি বলল তা নিয়ে একদমই ভয় পান না। এই গুণগুলোই হল সত্যিকারের ভালোবাসার লক্ষণ।
আসলে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ কি? সেটা হলো আনুগত্য। বইটাতে একটা খুব সুন্দর কবিতার লাইন উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তুমি তার কথা মানতে, কারণ প্রেমিক তো সবসময় তার প্রেমাস্পদের অনুগতই হয়। তার মানে ভালোবাসা মানেই হল আত্মসমর্পণ। মুখ আর কাজের মধ্যে কোনো ফারাক থাকবে না।
তো এই যে এত কিছু, ভালোবাসার বাধ্যবাধকতা, তা অর্জনের পথ, তার প্রমাণ, এই পুরো সফরের শেষটা কোথায়? এর চূড়ান্ত পুরস্কারটা কি? এর পুরস্কার হল উনস, মানে আল্লাহর সাথে এমন এক গভীর আর অন্তরঙ্গ ঘনিষ্ঠতা যা দুনিয়ার সব অস্থিরতা থেকে মুক্তি দিয়ে এক অসাধারণ প্রশান্তি এনে দেয়।
এই যে ঘনিষ্ঠতার কথা বললাম, এই স্তরে পৌঁছানোর দরজাটা কি? সেই দরজাটার নাম হল ইহসান। হাদিসে জিবরিলে এর খুব সুন্দর সংজ্ঞা দেয়া হয়েছে। খুব সহজ করে বললে, ইহসান হল এমনভাবে ইবাদত করা যেন আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন, আর যদি তা না পারেন তাহলে অন্তত এটা মনে রাখা যে তিনি আপনাকে দেখছেন। এটাই ইমানের সর্বোচ্চ স্তর।
এই যে একান্তে আল্লাহর সাথে কথা বলার যে আনন্দ, সেটার স্বাদ কেমন? মুসলিম ইবনে ইয়াসার একজন বড় তাবেই, তিনি কি বলছেন শুনুন। তিনি বলছেন, যারা জীবনে সত্যিকারের আনন্দ বা লাজ্জাত খুঁজে বেড়ায় তারা তাদের রবের সাথে একান্তে কথা বলার চেয়ে মধুর কোনো আনন্দ এই দুনিয়ায় পায়নি।
ভাবা যায়? তাহলে এই উনস বা ঘনিষ্ঠতাই হল আমাদের আধ্যাত্মিক সফরের চূড়ান্ত মঞ্জিল। এটা হৃদয়ের ঘরে ফেরার মতো একটা ব্যাপার। এমন একটা অবস্থা যখন আত্মা তার স্রষ্টার কাথাই চূড়ান্ত শান্তি আর সঙ্গ খুঁজে পায়, আর দুনিয়ার সবকিছু তখন তুচ্ছ মনে হয়। ইবন রজবের এই আলোচনাটা আসলে একটা আয়নার মতো। এটা আমাদের সামনে একটা আধ্যাত্মিক পথের ম্যাপ তুলে ধরে। সব শোনার পর এখন নিজেকেই প্রশ্ন করার সময়। এই